সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে যশোর জেলার প্রান্তিক কৃষকের কাছে।
মাটি যেমন মানুষকে ভালোবাসে, স্নেহ করে, তেমনি মানুষও মাটিকে ভালোবেসে আদর করে। মাটির কাছে ফসল চাইলেই পাওয়া যায় না, এর জন্য মাটিকে প্রস্তুত করতে হয় আদর দিয়ে। আর যারা আদর দিয়ে মাটিকে উপযুক্ত করে ফসলের জন্য, তারা এদেশের সহজ, সরল এবং নির্মল আনন্দের মানুষ, তারা মাটির মানুষ। আর তেমনই মাটির মানুষদের নিয়ে দীপ্ত টেলিভিশনের প্রতিদিনের কৃষিভিত্তিক অনুষ্ঠান দীপ্ত কৃষিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মারজান সুমি। দীপ্ত কৃষির টিম আজ চলে এসেছে যশোরের চৌগাছা উপজেলার জগদীশপুর অঞ্চলের একটি কৃষক পরিবারের কাছে। জানি না এই কৃষক পরিবারটি এখানে কি অবস্থায় আছে। আজ সারাদিন আমরা এই কৃষক পরিবারের সাথেই থাকবো এবং জানার চেষ্টা করব তাদের কৃষি নির্ভর জীবনের গল্প। তো চলুন। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন চাচা?
এই আল্লাহ রাখছে যেমন।
আমি দীপ্ত টেলিভিশনের একটি কৃষিভিত্তিক অনুষ্ঠান দীপ্ত কৃষি থেকে এসেছি। আচ্ছা চাচা, তাহদুদ দস্তগীর ভাই আপনার কি হন?
আমার সেই যে ছেলে,
আপনার সেজো ছেলে। আচ্ছা, আমরা তার ব্যাপারে জেনেছি তিনি এই অঞ্চলের একজন বিখ্যাত পেয়ারা চাষি। ওনার পেয়ারার বাগানটা কোন দিকে?
এই যে এইদিকে, এই এই কর্নারে।
এইদিকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ডেকে দিচ্ছি, আপনাদের লোক দিচ্ছি, আপনাকে সাথে করে নিয়ে যাবে তাহদুদ মিয়ার বাগানে।
কাউকে একটু ডেকে দেন আমি। আচ্ছা,
হ্যাঁ বাবু এদিকে আয় তো ভাই,
জি দাদা।
তুই এনাদের একটু সাথে করে নিয়ে যাও পেয়ারা বাগানে, দেখে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, বাবু, ও ঢাকা থেকে দীপ্ত টেলিভিশনের লোক আসছে আপনার সাথে কথা হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
তাহলে আমি চলে গেলাম।
আপনাদের তো?
আচ্ছা, আমি দীপ্ত টিভির একটি কৃষিভিত্তিক অনুষ্ঠান দীপ্ত কৃষি থেকে এসেছি।
আচ্ছা এসো পরে। আচ্ছা,
তো এই পেয়ারা বাগানটা আপনারই?
পেয়ারা বাগান আমারই।
আচ্ছা, আমি আজকে সারাদিন একটু আপনার সাথে থাকবো, আর আপনি যে পেয়ারা বাগান করছেন, কিভাবে কি করছেন, আর এর সাথে আর কি কি কৃষিকাজ করছেন, একটু এগুলোর বিষয়ে জানবো।
আচ্ছা ঠিক আছে, সময় দিলে আমি অবশ্যই বলার চেষ্টা করব সব কিছুই।
আচ্ছা, তো পেয়ারা বাগানটা এখানে কত বড়?
হ্যাঁ, আমার এখানে পেয়ারা বাগান ফলন পাচ্ছে এখন দশ বিঘার উপরে আছে, আর আট বিঘা নতুন আবার রোপণ করেছি। এই বাগানে লাভবান বুঝেছি, এবং বোঝার পর পরই আবার নতুন করে আবার প্রজন্ম আবার দিয়েছি নতুন লাগানোর জন্য।
ও মানে আপনার পুরো পেয়ারা বাগান কত কত জমি, মানে কতটুকু জমির উপর করছেন?
টোটাল আঠারো বিঘা।
তো ভাইয়া চলেন বাকি কথাগুলো আমরা বাগান ঘুরতে ঘুরতে বলি।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই।
তো আপনি তো বললেন আঠারো বিঘার উপর আপনি পেয়ারা চাষ করেন, তো এর পাশাপাশি আপনি আর কি কি কৃষিকাজ করেন?
আপনি? জি, আমি এর পাশাপাশি আমার পঞ্চাশ বিঘা আম বাগান আছে এবং এই পেয়ারার সাথে সাথে সাথী ফসল হিসেবে আমি করেছি মুসুরি করেছি, লাউ লাগাইছি, তারপর গোলঅালু লাগাইছি এবং পূর্বে কলার চাষ ছিল।
আচ্ছা আচ্ছা
এই সমস্ত সাথী ফসলগুলো আমি এর পাশাপাশি করি এবং পাশাপাশি আমার পঞ্চাশ বিঘা আম বাগান আছে এবং আম বাগানে আমি প্রচুর লাভবান হই।
হুম হুম আপনি কৃষিকাজের সাথে সম্পৃক্ত কত কতদিন যাবত?
আমি দীর্ঘদিন প্রায় চল্লিশ বছরের ঊর্ধ্বে আমি কৃষিকাজের সাথে জড়িত।
পেয়ারা বাগান করছেন, আমি একটু পেয়ারা বাগানের বিষয়ে যদি জানতে চাই যে আপনার পেয়ারা বাগান করার জন্য মাটিটা কিভাবে নির্বাচন করেন বা?
হুম মাটি সাধারণত আমরা বেলে দোআঁশ বা এঁটেল দোআঁশ এই ধরনের মাটিগুলো আমরা সাজেস্ট করি।
হুম
পানি বাঁধা জমিতে পেয়ারা চাষ হয় না, পেয়ারা গাছ মারা যায়।
তো ভাই আমি জানি আপনার এই পেয়ারার জাত হচ্ছে থাই পেয়ারা, সিজনাল ফল এটা?
থাই পেয়ারা
মানে আমরা তো জানি যে পেয়ারা সিজনাল হয়।
এটা সিজনাল নয়, এটা বারো মাসের জন্যই কম বেশি গাছে থাকেই এবং বারো মাস হওয়ার কারণে আমরা চাষিরা উপকৃত হই বেশি।
একদম প্রাথমিকভাবে এই যে থাই সেভেনের যে জাতটা, তো আমাদের বাংলাদেশে এবং আপনাদের এই অঞ্চলে কিভাবে আসলো?
সর্বপ্রথম আমরা চারা আমদানি করে আমার গ্রামেরই মুকুট নামে একটা চাষি সেই প্রথম এখানে আনে এবং তার থেকে সেটা আজ থেকে আট বছর আগে, এবং সেখান থেকে আমরা তার লাভবান হতে দেখে সেখান থেকে আমরা আস্তে আস্তে চাষের দিকে উদ্বুদ্ধ হয়েছি।
তো তাহদুদ ভাই, প্রথমে আপনি এই থাই সেভেন জাতের যে পেয়ারা, এটা আপনি এখানে কতটুকু জায়গার উপর এবং কতগুলো চারা লাগিয়েছিলেন?
এই যে জমির পরে আমি দাঁড়িয়ে আছি এই জমিটা দশ বিঘা এবং এই জমিটার পরে আমি সর্বপ্রথম বাংলা জ্যৈষ্ঠ মাসে বারোশো পেয়ারা চারা রোপণ করি।
টোটাল আঠারো বিঘায় আপনার কতগুলো গাছ আছে?
মোট চারা আছে বারোশো, এগারোশো, তেইশশো চারা আছে আমার।
আমার জানা মতে পেয়ারা গাছের চারা একবার রোপণের পর তো বাৎসরিক আর কোনো হচ্ছে আপনার এত বড় খরচ হয় না, শুধু রক্ষণাবেক্ষণ খরচ ছাড়া।
কথাটা একেবারেই ঠিক। এটা একবার লাগাইলে আমরা আশা রাখি সাত বছর গাছের মেয়াদকাল আমাদের লাগানো, ওর চারা জন্ম থেকে এইভাবে বলে দিচ্ছে ইনস্ট্রাক্টররা।
পেয়ারার চারা লাগানো থেকে শুরু করে এবং পেয়ারা পাওয়া পর্যন্ত যে গাছটাকে বৃদ্ধি করা এবং বেড়ে ওঠা, আপনি পরিচর্যাটা কিভাবে করেন একদম শুরু থেকে আমাদের বলেন।
হুম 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 পরিচর্যা সর্বপ্রথম শুরু করতে হয় পচা আবর্জনা, গোবর সার দিয়ে। তারপরে গাছের গ্রোথ এক থেকে দুই ফুট যখন হয়ে যায় তখন আমরা রাসায়নিক সার ব্যবহার করি এবং এটা গাছের যেমন সহায়ক, ফল বাড়ার পক্ষেও সহায়ক এই সারগুলো।
তো আমি লক্ষ্য করলাম সবগুলো পেয়ারা গাছের যে ডগাটা ওইটা কাটা, কেন এটা?
এটা একটা উন্নত পদ্ধতি। এই পদ্ধতিটা আমাদের ওই বিএডিসির কর্মকর্তাগণ তারাও শেখাইছে, আমরাও বাস্তব অভিজ্ঞতা, আমরা বাস্তব চাষি, যেটা ফল পাই, যেটাই আমরা ভালো আশা করি ফলনের জন্য সেই ব্যবস্থা আমরা গ্রহণ করি। এবং এই ক্রসটা কেটে দিলে ওর গোড়া থেকে নতুন করে আবার ফুড়কি আছে গাছের, এবং ওখানে আসার সাথে সাথে গাছে ফুল দেয়। আর যদি লম্বা ডোগা হয়ে যায় গাছে ফুল আসে না, শুধু গাছই বৃদ্ধি হয়, কিন্তু আমি পেয়ারের ফলন পাবো না ভালো মতো।
পেয়ারা বাগানে তো রোগবালাই অবশ্যই পেয়ারার হয়, তো এক্ষেত্রে আপনারা কি ধরনের পরিচর্যা করেন বা কীটনাশক বা কোনো ওষুধ?
এখানে আমরা সর্বপ্রথম বালাইনাশক তো দিতেই হয়, পাশাপাশি ভাইরাস দমনের জন্য ভাইরাস প্রতিরোধকারী ওষুধও দিতে হয়।
তো আমি খেয়াল করলাম সবগুলো পেয়ারা গাছেরই পেয়ারাগুলোতে পলিথিন দিয়ে বাঁধা, এটার কারণটা কি?
পলিথিন দেওয়ার কারণ এটা উন্নত পদ্ধতি, যেমন সর্বপ্রথম আলো বাতাস থেকে প্রতিরক্ষা করে পেয়ারাটাকে, ফলে পেয়ারাটা বড় হওয়ার সহায়ক হয়। ওই যে পলিথিনের ভিতরে থাকলে ও বড় হওয়ার সহায়ক হয় এবং কোনো কীট পাখি ওরে সহজে খাইতে পারে না। মানে পেয়ারাটাকে রক্ষা সুরক্ষা করার জন্য এবং সৌন্দর্য বৃদ্ধি, পলিথিনে পুরলে পেয়ারাটা দেখতেও সুন্দর হয়।
পেয়ারা বাগানে আপনার এক বছরের পরিচর্যা খরচটা কিরকম?
পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পরিচর্যা ব্যয়। এবং এই পেয়ারা আমরা বাজারজাত করতে গেলে প্যাকেট করতে হয়, প্যাকেট খরচ আছে, তার বস্তা খরচ আছে। এখানে আপনি অ্যাভারেজ দশ লাখ টাকা আমার খরচার খাতায় দিতে পারেন।
তো এক বছরে আপনি এই বাগান থেকে কত টাকার পেয়ারা বিক্রি করবেন?
ভালো বাজার যদি আমরা পাই, অর্থাৎ বেচা কেনার পদ্ধতিতে যদি উন্নত বাজার আমরা আমাদের ভাগ্যে আসে, তাহলে আমি কিছু না হলেও তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার পেয়ারা বেচবো।
তো ভাই আপনি তো বললেন এই যে জমিতে আমরা আছি এটা দশ বিঘার, আপনার তো আরো আট বিঘা চারা গাছের জন্য আছে, নতুন লাগিয়েছেন, এবং ওখানে সাথী ফসলও তো অনেক কিছু আছে।
হুম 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 আট বিঘা পাশে এই জমিটা, হ্যাঁ নতুন গাছ লাগিয়েছি, নতুন লাগিয়েছি, সাথী ফসলও কিছু আছে।
তো চলেন ওই বাগানটা দেখি, আর ওই যে সাথী ফসলগুলো করছেন ওইগুলো একটু বিস্তারিত জানবো।
হ্যাঁ চলেন যাই। হুম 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 আচ্ছা ঠিক আছে, থাকবে এই জমিগুলো।
তো এই যে পেয়ারা আপনি পরিচর্যা করছেন লাগানো থেকে শুরু করে এত কষ্ট করে, তারপরে এটা যে বাজারজাতের যে বিষয়টা, যে বিক্রি করেন কিভাবে করেন?
হুম জি জি হুম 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 বাজারজাত আমরা সাধারণত পেয়ারাগুলো বেশিরভাগ ঢাকা শহরে বিক্রি করি।
হুম
এখানে ফড়ে আসে, তারা বাগানে আসে, আসার পরে তাদেরকে আমরা এখান থেকে গাড়িতে সাজাই দিই, ওরা নিয়ে যায় ঢাকার থেকে বেচা, ওখান থেকে আমাদেরকে টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়।
হুম তো ভাই আপনার ছেলে মেয়ে কয়জন এবং কে কি করে?
ছেলে নাই, তিনটে মেয়ে।
আচ্ছা,
তো তিন মেয়ে, বড় মেয়ে মাস্টার্স পাশ করছে, জামাইও মাস্টার্স, মেয়ে হ্যাঁ বিয়ে হয়ে গেছে বড় মেয়েটা, মেজে মেয়ে অনার্স করছে, পাশাপাশি বিবিএও করতেছে, আর ছোটোটা একেবারে চাইল্ড, মাত্র ক্লাস সিক্সে পড়ে।
মানে বিয়ে হয়ে গেছে ওনার। হুম, বাহ, সবাই তো পড়াশোনা এবং সবাই খুব ভালো ভালো মতোই আছে।
এই হলো আমার তিন মেয়ে। হ্যাঁ সবাই পড়াশোনায় ব্যস্ত। জি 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 অবশ্যই।
তো এইটাই আপনার সেই নতুন বাগান পেয়ারার।
নতুন পেয়ারা বাগান, জি
আর সাথে দেখছি এখানে আপনি আশেপাশে লাউয়ের মাচাংও আছে, অনেক খেজুরের গাছ, তারপর আরো বিভিন্ন গাছ আছে।
লাউর মাছ লাগিয়েছি, জি হ্যাঁ জি, এটা নিঃসন্দেহে লাভজনক।
আর এই যে আপনি বলেছিলেন যে আপনার এখানে কর্মীরা কাজ করে, মনে হয় কাজ করছে, তো এই যে এই লাউটাও এগুলো সব পরিচর্যা ওনারাই করে,
হুম হ্যাঁ এই যে কাজ করছে সব পরিচর্যাই করে, সব কিছু সব কিছু।
ওনারাই করে। আর এখানে আর কি কি মানে নতুন আর কি গাছ আছে এখানে?
নতুন আর বর্তমানে কিছু নাই, বর্তমানেই আর এখন কোনো মৌসুমও নেই আবাদ করার আর।
তো আপনার পেয়ারা বাগান এবং মসুরের ক্ষেত এবং আর যা আপনি চাষ করছেন সব তো দেখলাম।
জি
তো আপনি বলছিলেন আপনার পঞ্চাশ বিঘার আমের একটা বাগান আছে, আচ্ছা, ওই আমরা
তাই এটা আছে পঞ্চাশ বিঘা, একটা না অনেকগুলো জমিতে মিলেই পঞ্চাশ বিঘা জমি আর কি, পঞ্চাশ বিঘা মতো, পঞ্চাশ বিঘা বিঘা আমের চাষ করি।
হ্যাঁ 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 মানে অনেকগুলো জমিতে মিলে আপনি আমের চাষ করছেন। আচ্ছা, তো আমরা একটু ওই বাগানটা দেখবো এবং বাড়ি থেকে আসলাম, বাড়ির ভাবির সাথে কথা হয়নি এখনো, ভাবির সাথে কথা বলবো, সে আপনাকে কিভাবে আপনার কাজে সাহায্য করে, তো ওগুলো জানবো।
চলেন যাই। অবশ্যই অবশ্যই, হুম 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 অবশ্যই, হুম হুম চলেন যাই বাড়ির দিকে।
আমরা একটু বাড়ির দিকে যাই, চলেন।
চলো বাড়িতে যে বসি, বাগান মাঠ তো বেরিয়ে আসা হয়ে গেল, একটু ভাবির সাথে কথা বলো।
হুম হুম
শানা এদিকে এসো, এই যে দীপ্ত টিভির লোকজন আসছে, একটু ওনাদের সাথে একটু কথা বলো।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে? হ্যাঁ আছে ভালো। আচ্ছা আচ্ছা, এই যে কাজ করছিলাম।
বসেন, কথা বলি আপনার সাথে। কি করছিলেন আপনি? কাজ করছিলেন? আচ্ছা ভাবি, ভাই যে বাণিজ্যিক ভিত্তিতে ফলের চাষ করে এবং তাছাড়াও আরো কৃষিকাজ করে, তো এই বিষয়ে আপনি ভাইকে কিভাবে সাহায্য সহযোগিতা করেন?
আমি ওনাকে সব কিছুতেই সাহায্য করে, আর এমনি সব কিছুতে খেয়াল রাখে। উনি তো আবার একটু অসুস্থ, তো ওই জন্য একটু বেশি খেয়াল রাখতে হয়।
তো আমি দেখতে পাচ্ছি আপনার আঙিনায় অনেক গাছগাছালি, এখানে কি কি গাছ আছে আপনার আঙিনায়?
মেওয়া গাছ আছে, পেয়ারা গাছ আছে, লেবু গাছ আছে।
তো ভাবি আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের অনুষ্ঠানের সময় প্রায় শেষ, ভাইয়ের আমবাগানও এখনো দেখা হয়নি, তো আমবাগানটা একটু দেখতে যাব, দেখে আমরা চলে যাব।
আচ্ছা, ধন্যবাদ।
থাকেন তাহলে।
আচ্ছা।
ভাই আমবাগানে আসছেন?
জি, আম বাগান একটু দেখার জন্য আসছি।
তো আমি তো ভাবির সাথে হ্যাঁ কথা বলে আসলাম, তো আমি বলেও আসছি যে আমি একটু আমবাগানে যাই, ভাইয়ের সাথে কথা বলবো।
আচ্ছা দেখেন,
তো একটু ঘুরতে ঘুরতেই কথা বলি আমবাগানে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কতটুকু আমবাগান এখানে? কি আপনার পঞ্চাশ বিঘা?
এখানে এটা সাত সাত বিঘা, এখানে সাত বিঘার প্লট এইটা, এবং বিভিন্ন জায়গায় আছে আর কি।
ও আচ্ছা, এখানে সাত বিঘা। তো ভাই এই সাত বিঘা জমির উপর আপনার কয়টা আমের গাছ আছে?
প্রায় ছয়শো পিস গাছ আছে এখানে, ছয়শো।
ছয়শো। তো এইটা কি একই জাতের আম?
না, এখানে দুই রকম জাতের আম আছে, আর একটা ভ্যারাইটিস আছে এখানে সাধারণত হিমসাগর আর আমরুপালি দুই একটা।
হুম। ও আচ্ছা, তো আম কিরকম হয় এখানে? আমের সিজন তো এখন না, আমের
আমের সিজন না, তবু অনেক হয়।
আমের সিজন অনেক আম হয়।
হুম, সাত বিঘা জমি তো এটা, গত বছর প্রায় চার লক্ষ টাকার বেচা কেনা করছিলাম এই বাগানে আম।
তো এই বাগান, হুম, আমের এই বাগানে আমার তো মনে হয় না যে প্রতি বছর তেমন খরচ হয়, শুধু পরিচর্যার খরচ ছাড়া।
পরিচর্যা খরচ, সার আছে, সার আছে, কীটনাশক আছে, এখানে চাষ খরচ আছে, তো এবারে সব মিলিয়ে ধরেন দেড় লক্ষ টাকা মতো খরচ হয় এখানে বছরে
আচ্ছা, হ্যাঁ, কেমন হয় খরচ? বাহ, তাহলে আপনার প্রায় আড়াই লাখ টাকার মতো লাভ শুধু এই সাত বিঘাতেই।
লাভ হয়। হ্যাঁ, এই সাত বিঘাতেই।
তাহলে আরও যে বাগান ছোটোখাটো, হ্যাঁ, যেখানে আপনার আমের গাছ আছে ওখান থেকে তো আরও
পাশাপাশি আরও আছে, হ্যাঁ অনেক। টোটাল পঞ্চাশ বিঘা বাগানে আমার দশ লক্ষ টাকা মতো ব্যয় হয় বছরে আম ব্যয়, এবং আম বিক্রি করি তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা প্রতি বছরই।
ব্যয় হয়। দশ লক্ষ ব্যয়। আচ্ছা, খুব ভালো। আপনি যেই অন্যান্য যে কৃষিকাজগুলো করেন আমি সেগুলোও দেখলাম, আপনি খুব পরিকল্পনা করে কাজ করছেন এবং আপনার উন্নতি অবশ্যই দৃষ্টান্তমূলক।
অবশ্যই, হুম হুম অবশ্যই। হুম, আমি সর্বক্ষেত্রেই খুব উন্নত প্রযুক্তি ব্যবহার করার চেষ্টা করি এবং সেই চেষ্টা করে আমি আজকে সফলতা পেয়েছি।
হুম
আমি যেমন পেয়েছি, পাশাপাশি পেয়ারাও পেলাম।
হুম
তো আমি নিজেকে অনেক গর্বিত চাষি বলেই মনে করি আর কি।
অবশ্যই। আর
শিক্ষিত ফ্যামিলিতে জন্ম নিয়েও আমি মানে কৃষিটাকে বেছে নিয়েছি স্বাধীনভাবে চলাচল করার জন্য এবং নির্ভেজাল জিনিস।
সেটাই, যেখানে আপনার অন্যান্য, হ্যাঁ, অন্যান্য পরিবারের অন্যান্য ভাইরা যখন চাকরি করছে, শুধুমাত্র আপনি কৃষিকাজ করছেন।
হ্যাঁ, মানে অবশ্যই আমি কৃষিকাজ করতেছি, এটাকে আমি অনেক গর্ব মনে করি আর কি।
আসলে কৃষিকাজ মানে কৃষিটা,
এক কথাই আসলে ভালো লাগে।
এবং আপনার মতো একজন এমন সফল কৃষকের কাছে এসে আমরাও গর্বিত।
হুম, অবশ্যই অবশ্যই, জি
তো ভাই, আমাদের সময় তো শেষ একবারেই, তো আমি আজকের মতো তো বিদায় নিতে হবে, আমি যাই তাহলে।
আচ্ছা, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই বিদায়। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমার তরফ থেকে দীপ্ত টিভিকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ।
এ পর্যায়ে আমরা কথা বলবো এ অঞ্চলের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমান ভাইয়ের সাথে। মশিউর ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো মশিউর ভাই, আপনি একটু আমাকে এই অঞ্চলের আবহাওয়া এবং জলবায়ু কি একটু বলবেন, এবং তার সাথে সে অনুযায়ী এখানকার কৃষকরা কোন ধরনের চাষাবাদ বেশি করে?
বিশেষ করে জগদীশপুর ইউনিয়নের বেলে মাটি, বেলে দোআঁশ মাটির বেশি এখানে, যেহেতু দানা জাতীয় ফসল এখানে কম হয়, যার ফলে কৃষকরা এখানে বর্তমানে ফল চাষের দিকে বেশি ঝুঁকেছে। বিশেষ করে ইদানিং দুই এক বছর আগের থেকে এখন পেয়ারা চাষের দিকে তারা বেশি ঝুঁকেছে। বিশেষ করে থাই সেভেন এবং থাই থ্রি তারা এই এই দুটো জাতের চাষ বেশি করছে আর কি। তারা
তো মশিউর ভাই, কৃষকরা সাধারণত কোন কোন ধরনের সমস্যা নিয়ে আপনাদের কাছে বেশি যায়?
সার ব্যবস্থাপনা, পোকামাকড় ব্যবস্থাপনা, সেচ ব্যবস্থাপনা, এই সমস্ত বিভিন্ন সমস্যা নিয়ে তারা আমাদের কাছে আসে।
মশিউর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের অশেষ ধন্যবাদ আমাদের এই কৃষকদের মাঝে আসছেন, এইগুলোকে ফলো করে প্রচার করবেন যাতে কৃষকরা আরও উদ্বুদ্ধ হয় আপনাদের মাধ্যমে, এই প্রত্যাশা করছি।
এ পর্যায়ে রয়েছে দীপ্ত কৃষির নিয়মিত আয়োজন দীপ্ত কৃষি সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি দীপ্ত কৃষি সংবাদ শিরোনামগুলো। মোবাইল ফোনে প্রাণী সম্পদ অধিদপ্তরের সেবা। রংপুর জেলার গঙ্গাচড়ায় আগাম আলু চাষে ব্যস্ত কৃষকরা। সিলেটের জৈন্তাপুরে বরবটি চাষে স্বাবলম্বী চারশো পরিবার।
শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত রবিবার এই মন্ত্রণালয়ের মন্ত্রী জনাব মোহাম্মদ সাইদুল হক টোল ফ্রি সেবার উদ্বোধনকালে কৃষকদের উদ্দেশ্যে তিনি বলেন, যে কোনো মোবাইল থেকে এক ছয় তিন পাঁচ আট নম্বরে এস এম এস পাঠালেই তাৎক্ষণিকভাবে মৎস্য ও প্রাণী সম্পদ বিষয়ে যে কোনো কাঙ্ক্ষিত তথ্য ও পরামর্শ পাওয়া যাবে।
হাঁস মুরগির ডিম ও বাচ্চার তথ্য, দরদাম, পশু পাখির রোগ, রোগের লক্ষণ ও প্রতিকার সহ ষাট হাজার তথ্য ও পরামর্শ তারা জানতে পারবেন মোবাইল থেকে এক ছয় তিন পাঁচ আট নম্বরে এস এম এস পাঠালেই। এছাড়া হাঁস মুরগি, গরু মহিষ, ছাগল ভেড়া পালনকারী কৃষক ও খামারিরা কারিগরি তথ্য ও পরামর্শ জানতে পারবেন। এস এম এসকারীর তথ্যের জবাব তথ্য ভাণ্ডারের নাম মিললে তাকে হেল্পলাইনের ফোন নম্বর জানিয়ে দেওয়া হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের এ টু I প্রকল্পের সার্ভিস ইনোভেশন ফান্ডের অর্থায়নে প্রাণী সম্পদ অধিদপ্তর এই টোল ফ্রি সেবা চালু করেছে। পাইলট প্রকল্প হিসেবে গাজীপুরে এ সেবা সফল হওয়ার পর তা সারা দেশে সম্প্রসারিত হল। চরাঞ্চল সহ দেশের যেসব প্রত্যন্ত অঞ্চলে প্রাণী সম্পদ অধিদপ্তরের পরামর্শ ও চিকিৎসা সেবা পৌঁছায় না, সেসব এলাকার জনগণ এই সেবার মাধ্যমে বেশি উপকৃত হবে বলে আশা করছেন মন্ত্রণালয়।
রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলায় আগাম আলু চাষে আগ্রহী হয়ে উঠছে কৃষকরা। উৎপাদন খরচ কম এবং বেশি লাভের আশায় রবি ফসলের মধ্যে আগাম আলু চাষের দিকে ঝুঁকছে এই অঞ্চলের কৃষকরা।
আর কয়েকদিনের মধ্যেই উপজেলার কৃষকরা আগাম আলু উঠাতে পারবেন। এই আশায় কৃষকদের মনে এখন খুশির বন্যা। আগাম আলুর দাম বেশি, উৎপাদন খরচও তুলনামূলকভাবে কম, তাই আগাম আলু চাষে কৃষকরা বেশি লাভবান হবেন। এই আশায় দিনভর ব্যস্ত সময় অতিবাহিত করছেন কৃষকরা। একদিকে যখন আলু লাগানোর জন্য ধুম পড়ে গেছে, ঠিক সেই সময়ে উপজেলার কিছু এলাকায় আগাম আলু খেতে পরিচর্যা সহ উত্তোলনের প্রস্তুতি নিচ্ছেন কৃষকরা। তারা আশা করছেন এ প্রতি বছরের মতো এবছরও আগাম আলু চাষে কৃষকরা অধিক মুনাফা পাবেন। স্বল্প সময়ে অধিক লাভ হওয়ায় এই উপজেলার কৃষকরা আগাম আলু চাষে আগ্রহী হয়ে উঠছে।
সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার প্রায় চার শতাধিক পরিবার বরবটি জাতীয় সিম, যার স্থানীয় নাম লাখাই, চাষ করে স্বাবলম্বী হয়ে উঠেছে। বছর জুড়ে সবজি চাষ করে তারা সংসার পরিজন নিয়ে ভালোই আছেন।
জৈন্তাপুর উপজেলার পূর্ব রূপচেং, হর্নি, পাখিবিল, কামরাঙ্গি, কালিঞ্জি ও বাইরাখেল গ্রামের লোকজন ধানের চেয়ে বরবটি চাষে গুরুত্ব দিচ্ছেন বেশি। একসময় সীমান্তের হতদরিদ্র কৃষকদের ভাগ্যের চাকা ঘুরেছে বরবটি চাষ করে। প্রথমে দু একজন করে শুরু করলেও এখন গ্রামের প্রায় প্রত্যেক কৃষক পরিবার বরবটি চাষ শুরু করেছেন। আবহাওয়া অনুকূলে থাকায় এবছর জৈন্তাপুর উপজেলায় বরবটির বাম্পার ফলন হবে বলে কৃষকরা আশা করছেন। এক বিঘা জমিতে বাগান করতে বীজ, সার, কীটনাশক সহ মাচা তৈরি করতে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয় হয়, আর বরবটি বিক্রি হয় প্রায় দুই লক্ষ টাকার। নিবিড় পরিচর্যার মাধ্যমে প্রতি বছর বরবটির বাম্পার ফলনে কৃষকদের মুখে সন্তুষ্টির হাসি ফুটেছে।
আমাদের দেশে কৃষকদের উন্নয়নে সরকার নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছেন। এ সকল পদক্ষেপে কৃষকদের আরো বেশি উৎসাহিত করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে সমৃদ্ধির পথে। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত আজকের দীপ্ত কৃষি সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আপনারা চাইলে ইমেইল করতে পারেন কৃষি অ্যাট Deepto ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই এই নম্বরে।
কৃষকের অবদান ছাড়া একটি বেলাও কি আমরা ভালো থাকতে পারি? আমরা যা খাই তার সব কিছুতেই রয়েছে কৃষকের মমতা। কৃষক তার মমতা, ভালোবাসা এবং পরিশ্রম দিয়ে ফলান ফুল, ফল আর ফসল। তাই আসুন কৃষিকে সম্মান করি, কৃষককে সম্মান করি। আজ এ প্রত্যাশায় আজকের দীপ্ত কৃষি থেকে এখানেই বিদায় নিচ্ছি।